হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এখানে ভিআইপি নেট কালেকশনের কালেকশন। এখানে চারটা ভ্যারাইটির কালেকশন আছে। তো আমি এক সাইড থেকে শুরু করি।
ঠিক আছে,
এই দেখেন, আগে প্রথমে অ্যাডিশনের কাজ দিয়ে আগে শুরু করি। কিন্তু মাল্টি সিস্টেম কাজ, ঠিক আছে, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস।
অল ওভার ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কত করে থাকবে? এটা
আপু এগুলো তো আমরা ঈদের মধ্যে সেল করছি 350-400 টাকা করে, সেগুলো আজকে অফারে দিয়ে দিব মাত্র 250 টাকা করে।
অনলি 250।
কাপড়ের স্টক খুবই সীমিত, এই জন্য দ্রুত অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এগুলো কাপড় নিতে পারবেন, ঠিক আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে আরেকটা দেখেন, 600 টাকা গজে গর্জিয়াস কালেকশন, রাজকীয় কালেকশন।
দেখেন এই যে এটা কত, এটা গজ কত?
এটাও দিয়ে দিব আজকের ভিডিওতে
300 টাকা, মাত্র 300।
300 টাকা।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
আজকে কিন্তু সব থাকবে ভিআইপি কালেকশন আপু, যারা ভিআইপি গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা দেওয়া।
সবই একদম ভিআইপি কালেকশন, তাই না? আজকে যেটাই নেবেন সবই ভিআইপি কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
খুবই সুন্দর, একদম গর্জিয়াস। আর এই যে এখন কিছু থাকবে, এগুলো থাকবে 250।
এই ভিডিওতে বিভিন্ন দামের
বিভিন্ন দামের আছে, যেটার দাম চেঞ্জ হবে আমি বলে দিব, কারণ এই ভিডিওতে কারচুপির কালেকশনও থাকবে, সেগুলোর দামও আমি বলে দিব। এই যে দেখেন কালেকশনগুলো শুধু, ঠিক আছে। ডিজাইনের মধ্যে কাপড়ের মধ্যে অনেক ভালো মন্দ আছে আপু, কাপড়ের ভালো মন্দ না বুঝলে আপনারা ঠকে যাবেন।
250 টাকা পার গজ,
কাপড়গুলো ভালোভাবে দেখে কাজ দেখে আপনি নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন
মাত্র 250 টাকা করে,
মাত্র 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র মাত্র 250।
250।
এগুলোর গজ থাকবে অনলি 250 টাকা। আলাদা দাম আছে, সবগুলোরই কিন্তু আলাদা আলাদা দাম।
জি, আলাদা আলাদা।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ আছে। একটা ভিডিওর মাঝে আজকে অনেকগুলো কালেকশন আমরা দেখাই দিব।
এই যে আরেকটা কালেকশন থাকবে, এগুলো হচ্ছে পাড় ছাড়া, হ্যাঁ, অল ওভার কাজ করে।
এগুলো গজ কত?
এটাও থাকবে 250, 250।
এটাও থাকবে 250।
শুধু কাজগুলো দেখেন আর কালারগুলো দেখেন, খুবই সুন্দর।
ভাল লাগলে দ্রুত অর্ডার করেন। এটাও থাকবে 250 টাকা। খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের যতটুকু লাগবে এখান থেকে নিতে পারবেন। 2 গজ 4 গজ যেভাবে লাগে আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ আছে কিন্তু। এত এত গর্জিয়াস সব গজ কাপড়গুলো এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র 250। এগুলো 250 টাকা গজ।
জি,
দেখেন অনলি 250 টাকা গজে আজকের সব কালেকশনগুলো, যেটা অর্ডার করবেন, যার যেটা পছন্দ, যেইটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এগুলো এখন কিছু থাকবে, এগুলো 300 আপু। হ্যাঁ,
এখন যে কাপড়গুলো দেখাবে এগুলোর গজ থাকবে 300 টাকা।
এগুলো ফুলকারি কাজ, খুবই সুন্দর।
এগুলোর গজ থাকবে হচ্ছে 300 টাকা, অল ওভার কাজ করা। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 3 হাত প্লাস বহর, একদম অফার দামে পেয়ে যাচ্ছেন
এগুলো দিয়ে কিন্তু আপনারা গাউন বলেন, লেহেঙ্গা বলেন, শাড়ি বলেন, এগুলো জরি ছাড়া। হ্যাঁ, জরি ছাড়া এক নাম্বার কালেকশন। যারা ভালো মন্দ চেনেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন, খুবই সুন্দর।
300 টাকা পার গজ, অনলি 300, খালি 300। দেখেন শুধুই 300 না, মানে এগুলো 500 টাকা গজের কাপড়,
যেটাই নেবেন 300। আর এখন কিছু থাকবে অরিজিনাল কারচুপির কালেকশন, ঠিক আছে আপু?
এগুলো অনেক দামি, 500 টাকা গজের কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা পার গজে,
এই যে একটা কালেকশন, এগুলো হচ্ছে 700 থেকে 650 টাকা গজের কাপড়। এটা ভিডিওতে আজকে দিয়ে দিব মাত্র 500 টাকা গজে অরিজিনাল কারচুপি। যারা অরিজিনাল কারচুপি চিনেন তারা কিন্তু এই কালেকশনগুলো কিনতে পারবেন। যে কাজের কালারগুলো, ডিজাইনগুলো এবং কাজগুলো কতটা মানসম্পন্ন কাজ। এগুলো ডুপ্লিকেটও আছে, সেগুলো আপনি দাম অনেক কম। যাই হোক, ওটা বলে লাভ নেই। যে কালেকশন দেখেন আর ডিজাইন দেখেন, যার যেটা ভালো লাগবে সেখান থেকে আপনারা নেবেন। এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের ওড়না আছে, ফলস আছে, সালোয়ার আছে, ঠিক আছে? এগুলোর গজ থাকবে মাত্র 500 টাকা করে।
মাত্র 500। যেটাই নেবেন অনলি 500 টাকা পার গজে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলো ঈদের মধ্যে 650-700 টাকা গজ ছিল আপু, সেই কাপড়ের কালেকশনই এখন 150 টাকা গজে কম পাচ্ছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনেক সুন্দর। শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন
এগুলোর সঙ্গে সেটিং ওড়নাও আছে, ওড়নার গজ থাকবে 300,
সকাল সন্ধ্যা বস্ত্র, এগুলোও কি 300 টাকা গজ?
না 500।
500। সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863।
দিলা কম দামে দিলা।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।